শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে ছোঁয়াচে রোগ স্কারবিশ। আমাদের দেশে এখন প্রায় জায়গাতেই স্কারবিশটা দেখা যায়। স্কারবিশ একটি ছোঁয়াচে ত্বকের রোগ। এটি একটি ক্ষুদ্র মাকড়সার কারণে হয়ে থাকে। এই মাকড়সা ত্বকের উপরিভাগের গর্ত তৈরি করে এবং ডিম পাড়ে, যার ফলে ত্বকে তীব্র চুলকানি এবং ফুসকুড়ি দেখা দেয়। স্কারবিশের প্রধান লক্ষণগুলো জানাবো এবারে। এই স্কারবিশ রোগের কারণে যে লক্ষণগুলো দেখা দেয় বা সিমটম দেখা দেয় সেগুলো জানবো এখন। স্কারবিশে তীব্র চুলকানি, বিশেষ করে রাতে চুলকানিটা বেড়ে যায়, সারাদিন তেমন চুলকানি দেখা যায় না, রাতে চুলকানির পরিমাণটা বেশি হয়। এই স্কারবিশের কারণে ফুসকুড়ি দেখা দেয়, ছোট ছোট লালচে দানা বা ফোসকার মতো দেখা যায়, গর্তের মতো চিহ্ন, ত্বকের উপরে ছোট ছোট আঁকাবাঁকা ধূসর ও সাদা রঙের সরু রেখা দেখা যায় পরে, যা মাকড়সার তৈরি গর্তের মতো দেখা যায়। সাধারণত স্কারবিশ রোগের ক্ষেত্রেই এই সমস্যাগুলো দেখা দেয়। আর যেসব ধরনের সমস্যা দেখা দেয় সেগুলো হচ্ছে আঙুল বা পায়ের আঙুলের মাঝখানে বিভিন্ন ধরনের ঘা তৈরি হয়, কবজি, কনুই ও হাঁটুর ভাঁজে, বগলের নিচে, কোমরে, নিতম্বে। স্কারবিশ অত্যন্ত ছোঁয়াচে এবং সরাসরি চামড়ার সংস্পর্শে আসা অথবা আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা কাপড়, বিছানা ইত্যাদির মাধ্যমে ছড়াতে পারে। যদি আপনার মনে হয় আপনার স্কারবিশ হয়েছে, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তার সাধারণত শারীরিক পরীক্ষা এবং প্রয়োজনীয়তা অনুসারে ত্বকের নমুনা নিয়ে রোগ নির্ণয় করতে পারেন। স্কারবিশ চিকিৎসার জন্য বিশেষ ধরনের ক্রিম বা লোশন পাওয়া যায়। মাকড়সা এবং তাদের ডিম ধ্বংস করে। পরিবারের সকল সদস্য এবং ঘনিষ্ঠ সম্পর্কে আসা ব্যক্তিদের একই সময়ে চিকিৎসা করানো উচিত, এমনকি তাদের লক্ষণ না থাকলেও। এছাড়া ব্যবহৃত কাপড় ও বিছানার গরম পানিতে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে জীবাণুমুক্ত করা উচিত।